Writing ও রিডিং স্কিল নিয়ে কাজ করা। আজকে হচ্ছে নবম class, how to increase writing skill in English. আজকে আমরা এখানে একটা ফরম্যাট নিয়েছি। শুরুতেই আমি ফরম্যাটটি সবাইকে পড়ে শোনাবো। আমি যেভাবে পড়বো সকল শিক্ষার্থী আশা করি এইভাবে অনুশীলন করলে অনেকটা উপকৃত হবে। এখানে সবারই জানাশোনা পরিচিত কমন পাঁচটি ভার্ব নিয়েছি। প্রথম ভার্বটি হচ্ছে গো। গো অর্থ হচ্ছে যাওয়া। কাম, কাম অর্থ আসা। প্লে খেলা করা। রিড পড়া। রাইট লেখা। আমরা এই পাঁচটি ভার্ব দিয়ে এখানে পঞ্চাশটি বাক্য অনুশীলন করব। এখানে যত ভার্ব নিবে তত প্রত্যেকটা ভার্ব দিয়ে দশটি করে বাক্য অনুশীলন করতে পারবে। এতে করে রাইটিং এবং রিডিং স্কিল বাড়বে। আমরা যে ফরম্যাটটি নিয়েছি সেটি এখন আমি পড়ছি। I shall do, আমি করব। We shall do, আমরা করব। You will do, তুমি করবে। You will do, তোমরা করবে। They will do, তারা করবে। He will do, সে করবে। She will do, সে করবে। It will do, ইহা করবে। করিম will do, করিম করবে। মিনা will do, Mina করবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ফরম্যাটটি শেখার পরে আমরা যে এখানে ডু ভার্বটি নিয়েছি, এখানে আমরা গো ব্যবহার করব। অর্থ পরিবর্তন হবে এবং আরো দশটি বাক্য তৈরি হবে। I shall go, আমি যাব। We shall go, আমরা যাব। You will go, তুমি যাবে। You will go, তোমরা যাবে। They will go, তারা যাবে। He will go, সে যাবে। She will go, সে যাবে। It will go, ইহা যাবে। করিম will go, করিম যাবে। মিনা will go, Mina যাবে। আমরা পরবর্তী যে ভার্বটা ডু এর জায়গায় বসিয়ে পড়ব সেটি হচ্ছে কাম। কাম অর্থ হচ্ছে আসা। I shall come, আমি আসবো। We shall come, আমরা আসবো। You will come, তুমি আসবে। You will come, তোমরা আসবে। They will come, তারা আসবে। He will come, সে আসবে। She will come, সে আসবে। It will come, ইহা আসবে। করিম will come, করিম আসবে। মিনা will come, Mina আসবে। বন্ধুরা, আমরা টোটাল এই ফরম্যাট সহ গো এবং কাম দিয়ে তিরিশটি বাক্য অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলেছি। এরপরে যে ভার্বটা আমি নিব এই ডু এর জায়গায় সেটা হচ্ছে প্লে। সবাই জানি আমরা প্লে অর্থ খেলা করা। I shall প্লে, আমি খেলবো। We shall play, আমরা খেলবো। You will play, তুমি খেলবে। You will play, তোমরা খেলবে। They will play, তারা খেলবে। He will play, সে খেলবে। She will play, সে খেলবে। It will play, ইহা খেলবে। Karim will play, Karim খেলবে। Mina will play, Mina খেলবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ফরম্যাটে যে ভার্বটি আছে সেটি হচ্ছে do. Do দিয়ে আমরা দশটি বাক্য তৈরি করেছি। পরবর্তীতে আমরা ডু এর জায়গায় গো নিয়ে এসেছি, আরো দশটি বাক্য হয়ে গেছে। পরবর্তীতে আমরা ডু এর পরিবর্তে কাম ব্যবহার করেছি, আরো দশটি বাক্য হয়েছে। পরবর্তীতে আমরা সবার শেষে ডু এর পরিবর্তে আমরা প্লে ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুরা, আরো দুটি ভার্ব তোমাদের জন্য রেখে দিলাম। একটি ভার্ব হচ্ছে রিড, আরেকটি হচ্ছে রাইট। আমরা দুইটার অর্থই জানি, রিড অর্থ পড়া, রাইট অর্থ লেখা। শিক্ষার্থী বন্ধুরা, এই ফরম্যাটটা খাতায় লিখে নিবে। লিখে নেওয়ার পরে এখানে এটা দিয়ে দশটি, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশটি বাক্য আমি করে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আরও বিশটি বাক্য অনুশীলন করবে। আমরা এই অল্প সময়ের মধ্যে, সামান্য পাঁচ মিনিটের মধ্যে আমরা ষাটটি বাক্য কিভাবে লিখতে হয় এবং কিভাবে পড়তে হয় শিখিয়ে দিলাম। এতে করে Medha Bikash Learning Point থেকে যারা নিয়মিত ক্লাস দেখছো, আশা করি সবাই উপকৃত হবে, সবার রাইটিং এবং রিডিং স্কিল বাড়বে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।